নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য ও পঞ্চায়েত প্রতিনিধিদেরকে সংবর্ধনা প্রদান জানকি বাজার বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলে। হাইলাকান্দি জেলার কালীনগর পাইকান সমষ্টি ও আলগাপুর কাঞ্চনপুর সমষ্টির নবনির্বাচিত দুই জেলা পরিষদ সদস্য ও শিবসাগর জিপি ও উত্তর কাঞ্চনপুর জিপির নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদেরকে সংবর্ধনা প্রদান করলেন জানকি বাজার বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলে। রবিবার স্কুল প্রাঙ্গণে স্কুলের অধ্যক্ষ আব্দুল মতিন লস্করের সভাপতিত্বে আয়োজিত এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এদিন বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলের কর্তৃপক্ষ অতিথিদের মেমেন্টো, ফুলের মালা, গামছা পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। তাছাড়া এদিন বিজিই সিনিয়র সেকেন্ডারি স্কুলের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ সদস্য আফতাব উদ্দিন লস্কর, কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্য প্রতিনিধি কবির উদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
তনুশ্রী সিনহা এবং মোমেন্টো দিয়ে তনুশ্রী ম্যাডাম একটি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আমাদের জেলা পরিষদ সদস্যের প্রতিনিধিকে, সুন্দর ঘটনা। এবং একটি মোমেন্টো আমাদের বিজি সিনিয়র সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে নবনির্বাচিত জেলা পরিষদ সদস্য ম্যাডাম একটি উত্তরীয় পরিয়ে দিবেন এবং বাহাদুর আলম বড়ভূঁইয়া, ইলিয়াস আহমেদ স্যার সবাই মিলে একটি মোমেন্টো প্রদান করবেন।
আমাদের কলেজের সামান্য 75% ওনাকে করবেন আমাদের কলেজের লজিক বিভাগের ছাত্রীর সাথে অভিভাবক মঞ্চে আসা। অতিথিদের কাছ থেকে উপহার সংগ্রহ করছেন এবং সিক্সথ পজিশন পর্যন্ত ডাকিয়েছে। তারপরে আমাদের কলেজে এসে এই বছরে যারা 75টি লেটার এসেছে এই বছরই, দীর্ঘ 5 ইয়ার্সে আমাদের সর্বোচ্চ IT সাবজেক্টে টপ মার্কস পেয়েছে, ওনার প্রাপ্ত নম্বর। মঞ্চে ওয়ান বাই ওয়ান আসার জন্য। এই বছরে বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডে আসাম গভর্নমেন্টে যদি 60% যদি
ও নমস্কার। সম্মানিত আজকে সংবর্ধনা অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, মঞ্চে উপস্থিত কালী ভাই, উপস্থিত আমাদের এর লাগে তো গর্বের মাঝে এখানে করার মতো ইয়ে থাকছে না, গর্বে আর কি শেষ করে দিতে। আর সকাল থেকে বারোইলাম আমরা, সকালে 8টার সময় বারোইছি। সংবর্ধনা প্রোগ্রাম, বিচার আচার এমন একটা জিনিস আর কি। এবার যেভাবে ভালোবাসা দিচ্ছেন মানুষে, যেভাবে এবার দোয়া করছে, যদিও এই এলাকা আমার যদিও এরিয়ার ভিতরে পড়ছে না, আলগাপুর কাঞ্চনপুর জেলা পরিষদ।
এখন আমি আমাদের সম্মুখে উপস্থিত আমাদের জানকি বাজার।